ছানি পড়া মানেই অপারেশন। তো রোগীরা জানতে চান যে স্যার অপারেশন কিভাবে করবেন। আসলে অপারেশনের দুটো প্রক্রিয়া যদি আমি বলি, একটা হলো মেশিনের মাধ্যমে স্বাভাবিকভাবে, আরেকটা হলো মেশিন ছাড়া। তো আমরা আসলে কাদেরকে মেশিন দিয়ে করি, কাদেরকে হাতে মেশিন ছাড়া করি। এখানে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আসলে মেশিন দিয়ে করতে পারি, খুব অল্প কিছু ব্যতিক্রম ছাড়া। তো আমি যেগুলো হাত দিয়ে করি সেগুলো সম্বন্ধে দুই একটা কথা বলে আমি মেশিনের প্রক্রিয়াতেই চলে যাব। আসলে যেগুলো দেখা যায় যে আমরা রিস্ক বেনিফিট চিন্তা করি সবসময়, অপারেশনের ক্ষেত্রে রিস্ক বেনিফিট চিন্তা করা হয়। যদি দেখা যায় যে পেশেন্টের জন্য হাতে করলে মেশিনের চেয়ে হাতে করলে ভালো হবে, সেক্ষেত্রে আমরা মেশিন ছাড়া হাতে করি। পার্থক্যটা কি? এখানে একটা প্রশ্ন আসে যে আসলে মেশিন আর হাতে পার্থক্য কি? এখানে বেসিক্যালি তিনটা আসলে পার্থক্য। মূল পার্থক্য হলো হাতে যখন করা হয় তখন যে অংশটা কেটে লেন্স বের করে লেন্স প্রতিস্থাপন করি সেই জায়গাটা একটু বেশি কাটতে হয়, তার পরিমাণ হলো 6 থেকে 6.5 মিলিমিটার। কিন্তু মেশিনে এতটা কাটার প্রয়োজন হয় না, এখানে 2.4 মিলিমিটার, কোনো কোনো ক্ষেত্রে 1.8 মিলিমিটার কেটেও আমরা অপারেশন করতে পারি। কারণ মেশিনে যখন করা হয় তখন আসলে একটা পোর্ট করে 1.8 অথবা 2.4 একটা পোর্ট করে সেই পোর্ট দিয়ে আমরা ফ্যাকো মেশিনের প্রপটা ঢুকিয়ে দিই এবং এই মেশিন তার পাওয়ারের মাধ্যমে লেন্সটাকে গলিয়ে বের করে ফেলে, সুতরাং স্পেসটা কম লাগে। আর কেটে যেটা করতে হয় সেটা নির্ভর করে লেন্সের সাইজের উপরে, অর্থাৎ লেন্সটা কত বড়। লেন্স যদি 5 মিলিমিটার 6 মিলিমিটার হয়, 7 মিলিমিটার হয়, সেক্ষেত্রে সেটার উপরে নির্ভর করে আমরা কাটার অংশটা। দ্বিতীয় পার্থক্য যেটা হয় সেটা হলো যে আমরা যেহেতু ফ্যাকোতে মেশিনের সাহায্যে যেটা করি সেখানে ছোট্ট একটা পোর্ট করলেই হয় বা একটা ফুটো করলেই হয়, সেই ফুটো দিয়েই আমরা লেন্সটাকে ঢুকাতে পারি, লেন্স বের করতে পারি। অর্থাৎ এখানে নরম ফোল্ডেবল লেন্স ব্যবহার করা হয়। বাট হাতে করার ক্ষেত্রে লেন্স কিন্তু আমরা ফোল্ডেবল ব্যবহার করি না, সেক্ষেত্রে হার্ড লেন্স ব্যবহার করা হয়। আর যে পার্থক্য আছে এটা আসলে ইট ভ্যারিজ, এটা টাকার ব্যাপার। আপনি মডার্ন চিকিৎসা নিতে গেলে খরচটা বেশি হবে আর ওখানে খরচটা একটু কম হবে। সর্বশেষ প্রশ্ন যেটা আসে আউটকাম, আমি কি হাতে করলে কম দেখব? না। পৃথিবীর যত স্টাডি আছে, আমাদের যত স্টাডি আছে, আমাদের যে এক্সপেরিয়েন্স, তাতে দেখার ক্ষেত্রে তেমন কোনো তারতম্য হয় না। তাহলে প্রশ্ন এসে যায়, তাহলে স্যার আমরা কেন মেশিনে করতে যাব? হ্যাঁ, এখানে আরও পার্থক্য আছে, অর্থাৎ সার্জারিটা কুইক হয় এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু সুস্থতার যদি আমরা ধরি তাহলে হাতে করার ক্ষেত্রে এখানে আমরা আসলে মিনিমাম 1 মাসের একটা তাদেরকে নিয়ম দিয়ে দিই। আর মেশিনে করার ক্ষেত্রে এই নিয়মটা একটু কমে আসে, অর্থাৎ কুইক রিহ্যাবিলিটেশন এটাকে বলা যায়, অর্থাৎ সে তাড়াতাড়ি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যেই সে কাজে ফিরে যেতে পারে। এবার মেশিনের কথা শুরু করেছি। মেশিনের ক্ষেত্রে আরও একটা ব্যাপার আছে যে একেবারে মডার্ন যে টেকনোলজি, সেটাকে আমরা বলি লেজার দিয়ে অপারেশন করা, যেটাকে আমরা ল্যান্সেক বলি। তো এটা একেবারেই মডার্ন টেকনোলজি। এটার সাথে ফ্যাকো মেশিনের সাথে পার্থক্যটা কি? ফ্যাকো মেশিন এটাও উন্নত একটা ধরন, আর একেবারে সর্বশেষ ধরনটা হলো লেজারের মাধ্যমে অপারেশন, লেন্স অপারেশন। এখানে যে পার্থক্যটা আমি একটু আপনাদেরকে যদি বুঝিয়ে বলি, এখানে পার্থক্যটা খুব বেশি নয়। লেজারের মাধ্যমে যেটা করা হয় সেটা হলো যে আমরা আসলে কি করি এই জিনিসটা যদি না বলি তাহলে আমি সরাসরি লেজারের কথা বললে হয়তো আপনাদের জন্য ব্যাপারটা খুব পরিষ্কার হবে না। এখানে আমি বলি যে আমরা আসলে লেন্সটা একটা ব্যাগের মধ্যে থাকে, যেটাকে আমরা ক্যাপসুল বলি। এই ক্যাপসুলটাকে কেটে আমরা লেন্সটাকে বের করি, অর্থাৎ মেশিন দিয়ে ইমালসিফাই করি, গলিয়ে ফেলি, গলিয়ে ওটাকে বের করা হয়। হাতেই আমরা লেন্সটাকে 4টা 6টা 8টা ভাগ করে থাকি, এটা প্রয়োজন অনুসারে ভাগ করে থাকি। কিন্তু লেজার মেশিনের ক্ষেত্রে লেন্সের যেটা হয় সেখানে এই ক্যাপসুলের এক্সিসটা হাতে না করে লেজারের মাধ্যমে করা হয়। আর আমি যেটা বললাম লেন্সটাকে আমরা ভাগ করে গুলিয়ে ফেলি, সেক্ষেত্রে লেজারের মাধ্যমেই এখানে আমাদের প্রয়োজন অনুসারে আমরা 4টা 6টা 8টা ভাগ করে নিতে পারি। প্রসিডিউরটা সহজ হয়, কিন্তু মেশিন কিন্তু same machine, phaco machine, phaco মেশিনের বিভিন্ন পদ আছে এবং আমরা আমাদের দেশে বিশেষ করে আমাদের বড় বড় হসপিটালগুলোতে আমরা লেটেস্ট মেশিনগুলো ব্যবহার করি। সুতরাং লেন্সেকের সাথে ফ্যাকো মেশিনের বা আমরা যেটাকে মডার্ন চিকিৎসা বলি সেক্ষেত্রে খুব একটা পার্থক্য নেই, অথবা যেতটুকু পার্থক্য আছে আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন।